গত কয়েক বছর ধরে নির্বাচনহীন ক্ষমতাসীন দল বাংলাদেশটাকে একদম উচ্ছন্ন করে রেখেছিল, তার একটা পতন হয়েছে। একটা বিপদ তো দেশ থেকে গেছে, কিন্তু আরেকটা নতুন আশায় বুক বাঁধলাম। নিউজে যে যখন দেখলাম পদত্যাগের খবরটা ইনশিওর করলাম, তখন আর ভয়ভীতি সব কিছু উপেক্ষা করে রাস্তায় গেলাম আনন্দ মিছিল দেখতে, সবার প্রতিক্রিয়া দেখতে, আসলেই সবাই কে কী করছে দেখতে। বাট তখনও রাস্তার সিচুয়েশন ভালো ছিল না। এত এত ছাত্র জনতার মনের আশা পূরণ হওয়াতে সবাই অনেক খুশি। আমিও সেই খুশিতে বাসায় বিরিয়ানি রান্না করলাম। আমি কোনো টিউটোরিয়াল দিচ্ছি না, বা কারণ আমি এটাতে প্রো না। জাস্ট সব মশলা মাখিয়ে আমি এটাতে কষানোর জন্য চুলায় দিয়ে দিয়েছি। যখন এরকম তেল উঠে এসেছে এবং মনে করেছি মাংসটা যথেষ্ট সিদ্ধ হয়ে এসেছে, তখন এটাতে আমি আমার পরিমাণ মতো চাল পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর it's look so yummy and taste was also yummy. অনেক দিন পর ভিডিও দিচ্ছি, আশা করছি সবাই একটা করে লাইক করে দিবেন। আর লাস্টলি একটা কথা বলতে চাই, কোনো সরকারই এসে ক্ষমতায় এসে দুর্নীতি করতে পারতো না যদি আমরা তাদেরকে সুযোগ করে না দিতাম। আমরা যদি নিজেরা যার যার জায়গা থেকে, যার যার প্রতিষ্ঠান থেকে সৎ থাকার চেষ্টা করতাম, অপরাধ কম করতাম, তাহলে আজকে বাংলাদেশ এই পরিস্থিতি দেখতো না। তো এই তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও।